হে হৃদয়, করো কি আনে?
যে এই তো বীজতলি।
আরে রাখ তোর বিস্তলা। এই দেখছো এই মিষ্টি কুমার লইছি, দেখছো?
হয়তো কি করবেন?
আজকে মিষ্টি কুমার দিয়া মারাঠি ঘারগে বানাই খাওয়ামু, যা তুই জীবনেও খাও নাই।
মারাঠি গার্গে কি আবার?
মারাঠি ঘারগে দেখবি আনে, তুই জীবনেও খাও নাই।
মারাঠি গার্গে এত নাম হলাম আজকে।
দাদা এক কি মারাঠি গার্গে কি?
মারাঠি গার্গেটা তো আমি আজ পর্যন্ত খাই নেই।
আইলাম দুগো বীজ তুলতে, কাকু আবার কি মারাঠি গার্গে বানাইবেন? হ্যাঁ করতে না।
হাট ল দেখতি আনে কি বানাই। মারাঠি ঘারগে বানানোর পাইনে এখন কুমার ডারে সিললে লমু, এখন পাতলা পাতলা করিয়া সিললে লমু। এখন কুমার গুলো ধুইয়া সেদ্ধ করে লমু। কুমার সেদ্ধ করা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, এখন মাইককে লমু। মাইককে এককালে মিশ করে লইতে হইবে। আটা, সুজি, আখের গুড়, স্বাদ মতো লবণ, এখন সুন্দর করিয়া মাইককে লমু। খামির ল হয়ে গেছে, এখন বেলমু আর বাজমু। মারাঠি গার্গে গুলা এখন বেললে লমু। মারাঠি গার্গে গুলা বানাইলে শেষ, এখন বাজ্যে লমু। তেল গরম হয়ে গেছে, এখন বাজ্যে লমু। মারাঠি গার্গে বানাইনে শেষ, বাইর পোলারে আর পোলারে লইয়ে কিন্তু খাইতে বইয়ে পড়ছি। হৃদয়, বিসমিল্লাহ করে নাও, বা তুমিও একটা নেবা, নাও নাও, একটা বাড়িতে করে নিয়েই খাও।
যে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কাকু মারাঠি গার্গে এত মজা, মুই না খাইলে আজ বুঝতাম না। মুই ফাঁক পাইলি মিষ্টি কুমার দিয়া মারাঠি গার্গে বানাই খামু।
দেখছো কি মজা দর্শক, মিষ্টি কুমারের মারাঠি গার্গে এ কিন্তু অসাধারণ মজা। তাই আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। দেখা হবে নূতন কোনো ভিডিওতে।